হেপাটাইটিস বি একটি ভাইরাস যেটি লিভারকে সংক্রমণ করে ক্রনিক হেপাটাইটিস এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারে। এই ভাইরাসটির এগেনস্টে একটি খুব কার্যকরী এবং নিরাপদ ভ্যাকসিন বা টিকা রয়েছে। প্রথমেই বলা উচিত যে ভ্যাকসিনটি কাদের নেওয়া উচিত। ভ্যাকসিনটি সবারই নেওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার রিকমেন্ডেশন হচ্ছে যে জন্মের 1 বছরের মধ্যেই হেপাটাইটিস বি শিডিউলটি কমপ্লিট করা উচিত। আমাদের দেশেও 2005-6 সাল থেকে ইপিআই শিডিউলের মাধ্যমে 1 বছরের কম বয়সী সকল শিশুকে অন্যান্য টিকার সাথে হেপাটাইটিস বি এর ভ্যাকসিনটিও দেয়া হচ্ছে। সুতরাং 2005 কিংবা 6 সালের আগে যাদের জন্ম তাদের নিজ উদ্যোগে এই ভ্যাকসিনটি নিয়ে নেওয়া উচিত। এই ভ্যাকসিন নেওয়ার দু ধরনের শিডিউল আছে। প্রথমটি হচ্ছে 3 ডোজ শিডিউল অথবা স্ট্যান্ডার্ড শিডিউল, অন্যটি হচ্ছে অ্যাক্সিলারেটেড শিডিউল বা 4 ডোজ শিডিউল। 3 ডোজ শিডিউলটি হচ্ছে স্ট্যান্ডার্ড, অর্থাৎ সবার এটি ফলো করা উচিত। এই শিডিউলে 0, 1, 6 মান্থ এইভাবে ভ্যাকসিনটি দেওয়া হয়। 0, 1, 6 মান্থ মানে হচ্ছে প্রথম যেদিন আপনি নেবেন সেটি হচ্ছে 0, 1 মিনস প্রথম ডোজের 1 মাস পর দ্বিতীয় ডোজ, এবং 6 মিনস প্রথম ডোজের 6 মাস পরে তৃতীয় এবং শেষ ডোজটি আপনি নিয়ে নেবেন। দ্বিতীয় যে শিডিউলটির কথা বললাম, শুধুমাত্র যাদের দ্রুত ইমিউনিটি দরকার তাদেরকে আমরা এই শিডিউলটি দিয়ে থাকি এবং এক্ষেত্রে দেওয়া হয় 0, 1, 2 and 12 month, অর্থাৎ প্রথম 3 মাসে 3টি এবং প্রথম ডোজের 1 বছর পর চতুর্থ এবং শেষ ডোজটি। অনেকে প্রশ্ন করে থাকেন যে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হয়তো তিনি হেপাটাইটিস বি ভ্যাকসিন নেওয়া শুরু করেছেন, এর মধ্যে তিনি প্রেগনেন্ট হয়ে গিয়েছেন, এখন হয়তো বা একটি ডোজ তার বাকি, সেই ডোজটি উনি নিতে পারবেন কিনা। এর উত্তর হচ্ছে যে হেপাটাইটিস বি ভ্যাকসিনটি অত্যন্ত নিরাপদ একটি ভ্যাকসিন এবং গর্ভাবস্থায় ওই ভ্যাকসিনটি নেওয়া যায়। সুতরাং যেই ডোজটি আপনার বাকি এবং সেটি যদি গর্ভাবস্থার মধ্যে পড়ে যায় আপনি সেটি নিয়ে নিতে পারবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন তিনি আগে নিয়েছেন কিনা ভুলে গিয়েছেন এবং এখন আবার নিয়ে ফেলেছেন, যদি তার আগে নেওয়া থাকে তাহলে এখন যে আবার নিলেন সেটি তার শরীরে কোনো ক্ষতিকর হবে কিনা। এর উত্তর হচ্ছে না, হেপাটাইটিস বি একটি নিরাপদ ভ্যাকসিন, আপনি আগে নেওয়া থাকলেও এখন যদি আপনি অতিরিক্ত নিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না। হেপাটাইটিস বি এর ক্ষেত্রে কোনো বুস্টার ডোজ নিতে হয় কিনা এটি অনেকে প্রশ্ন করে থাকেন, কারণ অনেক ভ্যাকসিনের বুস্টার ডোজ নিতে হয়। তবে হেপাটাইটিস বি এর ক্ষেত্রে বুস্টার ডোজের প্রয়োজন হয় না। আপনি 3 ডোজের অথবা 4 ডোজের যে শিডিউলগুলোর কথা বললাম, যে কোনো একটি ফলো কমপ্লিট করার পরে পরবর্তীতে আপনার আর কোনো বুস্টার ডোজ নিতে হবে না। তবে কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে অনেক সময় বুস্টার ডোজ নিতে হয়, যেমন আপনার কোনো কারণে যদি শরীরের ইমিউনিটি খুব কমে যায়, যেটি হতে পারে আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত হন, যেমন ক্রনিক কিডনি ডিজিজ, আপনার ডায়ালাইসিস নিতে হচ্ছে, ক্যান্সার জাতীয় কোনো রোগ যেখানে ইমিউনিটি কমে গেছে আপনার, অথবা আপনি কেমোথেরাপি নিচ্ছেন, এইসব ক্ষেত্রে অনেক সময় হেপাটাইটিস বি এর বুস্টার ডোজ নিতে হয়। কিন্তু বাকিদের ক্ষেত্রে যারা সুস্থ স্বাভাবিক তাদের ক্ষেত্রে রুটিনলি হেপাটাইটিস বি এর কোনো বুস্টার ডোজ নিতে হয় না। আসুন আমরা HBsAg টেস্টটি করে যদি নেগেটিভ হয় তাহলে ভ্যাকসিনটি নিয়ে নেই। যাদের HBsAg already positive, অর্থাৎ যারা ক্রনিক হেপাটাইটিস বিতে আক্রান্ত, তাদের অবশ্যই এই ভ্যাকসিনটি দিয়ে কোনো লাভ বা উপকার নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।